দুর্গাপুরে গণধর্ষণের নিন্দায় রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা এবং সেই ঘটনায় নিন্দায় রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। একদিকে আমরা দেখিয়েছি দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে কড়া নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। পাশাপাশি দুর্গাপুরের গণধর্ষণের নিন্দা এবার রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দশই অক্টোবর দুর্গাপুরের ধর্ষণের ঘটনার কড়া নিন্দা রাজ্যপালের। যে সমাজে শক্তিরূপে মা কালী ও দুর্গার পুজো করা হয় সেখানে এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। রাজ্যপাল তিনি কড়া নিন্দা করেছেন দুর্গাপুরে ধর্ষণের ঘটনায় কড়া বার্তা, কোনো পথে এগোচ্ছে সমাজ, এই ধরনের ঘৃণ্য ঘটনা আমাদের অস্বস্তিকর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। দুর্গাপুরে গণধর্ষণের নিন্দায় রাজ্যপাল, ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেফতার তিন, আটক করা হয়েছে একজনকে। তদন্তকারীদের নজরে দেড় ঘন্টা সিসি ক্যামেরার ফুটেজ।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ। শুক্রবার রাতে এই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে, থাকেন দুর্গাপুরে কলেজের হস্টেলে। হস্টেলের কাছে জঙ্গলে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় ছাত্রীর এক সহপাঠী এবং আরও পাঁচজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় শনিবার গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। এরপরেই ধরপাকড় শুরু করে পুলিশ। শনিবার গভীর রাতে শোভাপুর থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে, অপু বাউরি, শেখ ফিরদৌস এবং শেখ রিয়াজউদ্দিন। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে ছাত্রীর মোবাইল ফোন।
আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
নো নো,
করছেন না? কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আমরা কোনো অ্যাকিউজড নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
গণধর্ষণের অভিযোগের তদন্তে পুলিশের নজর সিসি ক্যামেরা ফুটেজে। শুক্রবার রাত সাতটা আটান্ন ছাত্রী এবং তার সহপাঠীকে ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায়। রাত আটটা বিয়াল্লিশ মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢোকেন ছাত্রীর সহপাঠী। কয়েক মিনিট ঘোরাঘুরি করেন। আটটা আটচল্লিশ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। নটা উনত্রিশে ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার সহপাঠী বন্ধু। রাত নটা একত্রিশে গার্লস হস্টেলে ঢোকেন ছাত্রী।
তারপরেই তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তারপরে অভিযোগ করা হয় এবং তারপরে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তাকে তার এই বেসরকারি মেডিকেল কলেজেই ভর্তি করা হয়।
কালকে থেকে একটু ভালো আছে। কালকে তো দেখা হয়েছিল কমিশনের সঙ্গে, ডিএসপির সঙ্গে।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমি ন্যায় চাইছি।
এই জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। জায়গাটি ঘিরে দেয় পুলিশ। জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হয়।
দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ তারা দুর্গাপুর শহর থেকে তারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একদম প্রত্যেকটা জায়গায় পুরো জরিপ করছেন। পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে এবং এই যে পরানগঞ্জ যে জঙ্গল, সেই জঙ্গল সেখানে লেজার ম্যাপিং করা হচ্ছে এবং দেখা হচ্ছে যে কোথা থেকে কতটা দূরত্ব ছিল, সেই সমস্ত দূরত্ব মাপা হচ্ছে এবং কোথাও কোনো রকম নমুনা রয়েছে কিনা সেদিনকার ঘটনার, সেই ঘটনার নমুনা রয়েছে কিনা সেই গোটা বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
কিছু করা হচ্ছে, হ্যাঁ, কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। Everything is going according to all the protocol.
ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে অর্পণ চক্রবর্তী এবং অভিজিৎ চন্দ্র, News eighteen Bangla.
না স্যার, এইসব কেসে ছিলাম না স্যার, এইসব কেসে।
দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নিন্দা মুখ্যমন্ত্রীর। পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, নোবডি will be spared.
উত্তরপ্রদেশের দিকে, উত্তরপ্রদেশের লখনৌ নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। তল্লাশির সময় পালাতে যায় অভিযুক্তরা, আর অভিযোগ তখনই পুলিশের এনকাউন্টার। পায়ে গুলি লাগে এক অভিযুক্তর, তাকে গ্রেফতার করা হয়। পুলিশ গুলি চালানোয় রাজনীতির হাওয়া গরম।
লখনৌয়ের বানথারা, এখানকারই বাসিন্দা ষোলো বছরের পড়ুয়া, ক্লাস ইলেভেনের ছাত্রী। শনিবার সন্ধে দিদির বাড়ি যাচ্ছিল। অভিযোগ, ফাঁকা রাস্তায় তাকে ঘিরে ধরে চারজন। নাবালিকাকে রাস্তার পাশের বাগানে টেনে নিয়ে যায়। সেখানেই তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পুলিশে অভিযোগ জানায় নাবালিকার পরিবার। রাতেই শুরু হয় তল্লাশি। দুই সন্দেহভাজনের হদিশ পায় পুলিশ। তারা পালানোর চেষ্টা করলে গুলি চালায় পুলিশ। ললিত কাশ্যপ নামে একজনের পায়ে গুলি লাগে, তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধরা পড়ে আরও একজন।
हरौनी रेलवे स्टेशन के पास जब पुलिस चेकिंग कर रही थी तभी वहीं से बाइक सवार दो अज्ञात व्यक्ति वहां से गुजर रहे थे। जब पुलिस ने उनको रोकने के लिए बोला तो उन्होंने पुलिस पे फायरिंग कर दी। इसमें आत्मरक्षार्थ हेतु पुलिस ने उन पर फायरिंग करी, जिसमें कि एक व्यक्ति घायल हो गया। पूछताछ में अपना नाम ललित कश्यप बताया है, जो कि उपरोक्त मुकदमे का नामजद आरोपी भी है। इसके पास से हमको एक तीन सौ पंद्रह बोर का तमंचा एवं कारतूस बरामद हुए हैं। साथ ही साथ हमारी एक दूसरी टीम ने इस घटना का जो एक नामजद आरोपी था मिराज, उसको भी स्टेशन के पास से गिरफ्तार कर लिया है।
ये सरकार में कोई पहला गैंग रेप नहीं है। रेप के मामले में और महिलाओं के ऊपर अन्याय अत्याचार के मामले नंबर वन हो रहे हैं। सबसे ज्यादा घटनाएं बढ़ रही हैं क्योंकि पुलिस पॉलिटिकल काम के लिए लगाई जा रही है। पुलिस को काम करने नहीं दे रही है बीजेपी के लोग, पुलिस को काम ही नहीं करने दे और इनकाउंटर सॉल्यूशन नहीं हो सकता है।
যোগী রাজ্যে হচ্ছে, উত্তরপ্রদেশে রেপ, রেপ টু মার্ডার, ওদের তো আরো ভয়ঙ্কর। উন্নাও হাতরাস, মেয়ের ফ্যামিলি যাতে বিচার না চাইতে চায় সেই জন্য তাদের খুন করা শুরু হলো। বিলকিস গুজরাট, মধ্যপ্রদেশ নার্সকে খুন করলো প্রকাশ্যে। পুরী সি বিচে পর্যটক, তার কি বাকি রাখছে বিজেপি শাসিত রাজ্যগুলো? তারা আবার এখানে বড় বড় কথা বলতে আসছে।
উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
মুখ্যমন্ত্রীকে দেখে তো শেখা উচিত, পালাতে গিয়ে গুলি লাগবে, এনকাউন্টারে মারাও যেতে পারে কেউ। যারা রেপ করে উত্তরপ্রদেশে, পুলিশ ধরতে গেলে গুলি চালায় পুলিশকে, পুলিশও গুলি চালায়, তখন মৃত্যু হয়।
News eighteen Bangla.
পৃষ্ঠ বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন ছজন। আহতদেরকে বর্ধমান মেডিকেলে ভর্তি করা হয়েছে। ট্রেনে উঠতে গিয়ে হুড়োহুড়ি দুর্ঘটনা, চার এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতে বিপত্তি। দুই ট্রেনের যাত্রীদের মধ্যে হুড়োহুড়িতেই দুর্ঘটনা ঘটে। ছবিটা দেখুন আপনারা। আহতদের মধ্যে দুজনের আঘাত গুরুতর। বর্ধমান স্টেশনের ছবি আপনারা দেখছেন, যেখানে ট্রেনে উঠতে গিয়ে রীতিমতো হুড়োহুড়ি, আর সেই হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন অনেকে।
আমরা সিঁড়ি থেকে নামছিলাম, আর ওইটার থেকে সিঁড়ি থেকে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা নামার মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে, যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক ওরকম অনেক জনেরই কেস হয়েছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
ওটা হয়েছে চার নম্বর।
পরিস্থিতি খতিয়ে দেখতে বর্ধমান স্টেশনে পূর্ব রেলের ডিআরএম সহ রেল আধিকারিকরা তারা পৌঁছন।
এই যে রেলের কোনো পরিষেবা নাই। এর আগে স্টেশনে অত বড় জল ট্যাঙ্কি ভেঙে গিয়ে ওইভাবে লোক মরে গেল। মানুষের কোনো নিরাপত্তা কেন্দ্রীয় সরকার দিতে পারছে না, বড় বড় কথা বলছে, কোনো নিরাপদ আজকে মানুষ যে একটা বাড়ি থেকে ট্রেনে টিকিট কেটে অন্য জায়গায় যাবে, মানুষের কোনো ভরসা নাই রেলে কখন কি হয়। যেভাবে দুর্ঘটনা ঘটছে, এত রেল দুর্ঘটনা হচ্ছে, এটা অন্য কোনো সরকারের আমলে কোনো দিন হয় নাই। এটা একটা দুঃখজনক ঘটনা যে রেলের মাঝে মধ্যেই এইরকম ঘটনা ঘটছে, কিন্তু রেলের কোনো কর্তৃপক্ষ, রেলমন্ত্রীর কোনো এইসব নিয়ে ভাবনা চিন্তা নাই।
আহতদের দেখতে বর্ধমান মেডিকেলে বিধায়ক খোকন দাস। বর্ধমান স্টেশনে বারবার দুর্ঘটনা, প্রতিবারই যাত্রী নিরাপত্তায় প্রশ্নের মুখে পড়ছে রেল। সালটা দু হাজার উনিশ, আটই নভেম্বর বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়, আহত হন দশ জন। চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতে হুড়োহুড়ি এবং সেখান থেকেই বিপত্তি। দু হাজার কুড়ি সাল চৌঠা জানুয়ারি স্টেশনের একাংশ ভেঙে একজনের মৃত্যু হয়। আর এরপর দু হাজার তেইশ সালের তেরোই ডিসেম্বর যখন জলের ট্যাঙ্ক ভেঙে তিনজনের মৃত্যু হয়, আহত হন তিরিশেরও বেশি। দু হাজার কুড়ি সালে চৌঠা জানুয়ারি একজনের মৃত্যু হয়, দু হাজার তেইশ সালের তেরোই ডিসেম্বর জলের ট্যাঙ্ক ভেঙে মৃত্যু হয় তিনজনের। অর্থাৎ বর্ধমান স্টেশনে বারবার দুর্ঘটনা, আর এর পরেও বারবার নিরাপত্তা, যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে রেল। আর এর পরেও বর্ধমান স্টেশনে সেই চার নম্বর এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, যেখানে হুড়োহুড়ি অ্যানাউন্সমেন্টের পর, আর সেই হুড়োহুড়িতে পদপিষ্টের মতন ঘটনা, যেখানে যেখানে রীতিমতো আহত হয়েছেন বেশ কয়েকজন।